নবম শ্রেণীর সমস্ত শিক্ষার্থী বন্ধুদের জন্য আজকে ক্লাসে আমি আলোচনা করব physical science second summative exam suggestion two thousand twenty five বা ভৌত বিজ্ঞান দ্বিতীয় পর্যায়ক্রমিক পরীক্ষার সাজেশন দু হাজার পঁচিশ। আজকে ক্লাসে আমি ভৌত বিজ্ঞানে যে সমস্ত অধ্যায় পরীক্ষা হবে ওই সমস্ত অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ এক নম্বরের প্রশ্ন উত্তর, দু নম্বর এবং তিন নম্বরের প্রশ্নগুলি আলোচনা করে দেবো। তাই তোমাদের কাছে একটি ছোট্ট অনুরোধ থাকলো, আজকে ক্লাসটি তোমরা সম্পূর্ণ দেখবে এবং ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং আমাদের shikshangan ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই। এর আগের ক্লাসগুলিতে বাংলা, ইতিহাস, ভূগোল, জীবন বিজ্ঞান প্রতিটি বিষয়ে সাজেশন দিয়ে দিয়েছি। তোমরা যারা ওই ক্লাসগুলি দেখোনি এই ভিডিওটির কমেন্ট এবং ডেসক্রিপশনে লিঙ্কগুলি দিয়ে দিয়েছি, তোমরা অবশ্যই দেখে নেবে। এবার চলে আসো প্রথম অধ্যায়, পদার্থ গঠন ও ধর্ম। অতি সংক্ষিপ্ত প্রশ্ন মান এক। এক নম্বর, ব্যারোমিটারের পারদের লেভেল হঠাৎ কমে গেলে কিসের পূর্বাভাস পাওয়া যায়? ঝড়ের পূর্বাভাস। দুই, প্রান্তীয় বেগে গতিশীল বস্তুর আপাত ওজন কত? জিরো। তিন, প্রবাহের ঘাত স্কেলার না ভেক্টর রাশি? ভেক্টর রাশি। চার, মোমের ঘনত্ব zero point nine five gram per C M cube, মোমের আপেক্ষিক গুরুত্ব কত? Zero point nine five. পাঁচ, অবাধে পতনশীল বস্তুর ক্ষেত্রে আর্কিমিডিসের নীতি প্রযোজ্য হবে কি না? কারণ অবাধে পতনশীল বস্তুর ওজন শূন্য হয়। ছয়, বাতাসে ভাসমান সাবানের বুদবুদ সর্বদাই গোলাকার হয় কিসের জন্য? পৃষ্ঠটানের জন্য। সাত, কোন তাপমাত্রায় জলের পৃষ্ঠটান সর্বনিম্ন হয়? পঁচাত্তর ডিগ্রি সেলসিয়াস। আট, সরু ব্যাসযুক্ত নলে তরলের উপরে ওঠার প্রবণতাকে কি বলে? কৈশিক প্রক্রিয়া। নয়, বিকৃতির একক কি? একক নেই। দশ, কোন পদার্থটির স্থিতিস্থাপকতা সর্বাপেক্ষা বেশি? ইস্পাত। এগারো, হুকের সূত্রে ধ্রুবকের নাম কি? ইয়ং গুণাঙ্ক। এই যে এগারোটি এক নম্বরের প্রশ্ন উত্তরগুলি আলোচনা করলাম, এই সমস্ত কোশ্চেনগুলির উত্তর তোমরা ভালো করে প্র্যাকটিস করে রাখবে। এবার চলে আসো সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন মান দুই। এক নম্বর, প্রমাণ বায়ুমণ্ডলের চাপ কাকে বলে? দুই, বাঁধ নির্মাণ করার সময় বাঁধের ওপরের অংশের তুলনায় চলার অংশ বেশি মোটা হয় কেন? তিন, প্লাবতা কাকে বলে? চার, আর্কিমিডিসের নীতি বিকৃতি করো। পাঁচ, এক টুকরো লোহা জলে ডুবে যায় কিন্তু লোহার তৈরি বিশাল জাহাজ জলে ভাসে কেন? ছয়, সাঁতার মানুষ স্বভাবজাত নয় কিন্তু জন্তু জানোয়ারের ক্ষেত্রে স্বভাবজাত, ব্যাখ্যা করো। সাত, কোনো বাহ্যিক বল ক্রিয়া না করলে তরল বিন্দু গোল হয় কেন অথবা জলবিন্দু বা পারদ বিন্দু গোলাকার হয় কেন? আট, উত্তাল সমুদ্রের ওপরে তেল ঢাললে সমুদ্র শান্ত হয়ে যায় কেন? নয়, বার্নৌলির নীতি বিবৃতি করো। দশ, স্থিতিস্থাপকতা কাকে বলে? এবার চলে আসো সংক্ষিপ্ত বিশ্লেষণধর্মী প্রশ্ন মান তিন। এক নম্বর, এইচ গভীরতায় ডি ঘনত্বের একটি তরলের রাশিমালা নির্ণয় করো অথবা তরলের মধ্যে কোনো বিন্দুতে চাপের রাশিমালা নির্ণয় করো। দুই, ব্যারোমিটারের পারদ ব্যবহারের সুবিধাগুলি লেখো। তিন, সাইফনের কার্যনীতি ব্যাখ্যা করো। চার, সাইফনের ক্রিয়ার জন্য প্রয়োজনীয় শর্তাবলী লেখো অথবা সাইফন ক্রিয়ার শর্ত লেখো। পাঁচ, দুটি তরলের ঘনত্ব যথাক্রমে one point four G into C M per cube এবং one point eight gram into C M cube, তরল দুটিকে সম আয়তনে মেশালে মিশ্রণের ঘনত্ব কত হবে? অনুরূপ কোশ্চেন, দুটি তরলের ঘনত্ব one point two gram per C M cube ও one point five gram C M cube, তরল দুটিকে সম আয়তনে মেশালে মিশ্রণের ঘনত্ব কত হবে? ছয়, জলে ভাসমান বরফখণ্ডের আয়তন ওয়ান বাই ইলেভেন অংশ জলের উপরে আছে, বরফের ঘনত্ব কত? অনুরূপ কোশ্চেন, একটি নিরেট বস্তু জলের ফোর বাই ফাইভ অংশ নিমজ্জিত রেখে ভাসে, বস্তুর ঘনত্ব এসআই এককে নির্ণয় করো। এই অধ্যায় থেকে যে সমস্ত এক নাম্বার, দু নাম্বার এবং তিন নাম্বারের কোশ্চেনগুলি আলোচনা করলাম, এই সমস্ত কোশ্চেনগুলোর উত্তর তোমরা ভালো করে দেখে রাখবে। এবার চলেছে পরবর্তী অধ্যায় মৌলের ধারণা। অতি সংক্ষিপ্ত প্রশ্ন মান এক। এক নম্বর, অ্যাভোগাড্রো সংখ্যার মান কে নির্ণয় করেন? রবার্ট মিলিকান। দুই, দু মোল অ্যামোনিয়া সমান কত গ্রাম অণু অ্যামোনিয়া? দু মোল অ্যামোনিয়া সমান গ্রাম অণু অ্যামোনিয়া। তিন, আইইউপিএসি সুপারিশ অনুযায়ী মোল কিসের একক? মোল পদার্থের পরিমাণের এসআই একক। চার, ইথাইল অ্যালকোহলের আণবিক গুরুত্ব কত? Two into twelve plus six into one plus sixteen সমান ফর্টি সিক্স। পাঁচ, দুই গ্রাম অণু নাইট্রোজেন বলতে কি বোঝায়? ছাপ্পান্ন গ্রাম নাইট্রোজেনকে বোঝায়। ছয়, সালফিউরিক অ্যাসিডের আণবিক ভর কত? আটানব্বই। সাত, এসআইপি তে সাত গ্রাম নাইট্রোজেনের আয়তন কত? সাত বাই আঠাশ into seven by twenty eight into twenty two point four litre সমান one by four into twenty two point four litre সমান five is to six litre. আট, কোনটিতে পরমাণু সংখ্যা সর্বাধিক? Sixteen G C H four. নয়, এইচ থ্রি পিও ফোর এর সংকেত ওজন কত হবে? Ninety eight. দশ, একশো ছয় সংকেত ভর বিশিষ্ট যৌগটির নাম কি? N A two C O three. এবার চলে আসো সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন মান দুই। এক নম্বর, অ্যাভোগাড্রো সংখ্যা কাকে বলে, এর মান কত অথবা অ্যাভোগাড্রো সংখ্যা কি? দুই, গ্রাম পারমাণবিক ভর বা গ্রাম পরমাণু কাকে বলে, উদাহরণ দাও। তিন, গ্রাম আণবিক ভর বা গ্রাম অণু বা গ্রাম মোল কাকে বলে, উদাহরণ দাও। চার, মোল কাকে বলে। পাঁচ, গ্রাম আণবিক আয়তন কাকে বলে অথবা মোলের আয়তন কাকে বলে। ছয়, একশো পঁচাত্তর দশমিক পাঁচ গ্রাম সোডিয়াম ক্লোরাইডে এন এ প্লাস ও সিএল মাইনাস আয়তনের আয়নের সংখ্যা কত? অনুরূপ কোশ্চেন, একশো সতেরো গ্রাম সোডিয়াম ক্লোরাইডে এন এ প্লাস ও সিএল মাইনাস আয়নের সংখ্যা কত? সাত, এসটিপি তে zero point double four gram একটি গ্যাসের আয়তন সমান two hundred twenty four semi cube, গ্যাসটি আণবিক ভর কত? এবার চলে আসো সংক্ষিপ্ত বিশ্লেষণ ধর্মী প্রশ্ন মান তিন। এক নম্বর, রসায়নবিদ্যায় অ্যাভোগাড্রো সংখ্যা গুরুত্ব লেখো। দুই, আঠারো গ্রাম জলের অণুর সংখ্যা এন হলে একশো গ্রাম সিএসিও থ্রি ও forty four gram C O two এর অণুর সংখ্যা কত হবে? অনুরূপ কোশ্চেন, আঠারো গ্রাম জলের অণুর সংখ্যা এন হলে একশো গ্রাম সিএসিও থ্রি এর অণুর সংখ্যা কত হবে? এর একই সঙ্গে এই সংখ্যার মান কত? তিন, জলের একটি অণুর ভর কত? চার, বাইশ গ্রাম সিও টু থেকে একশো কুড়ি হাজার কুড়ি সংখ্যক অণু অপসারণ করলে কতগুলি সিও টু অণু পড়ে থাকবে? অনুরূপ কোশ্চেন, এসটিপি তে eleven point two litre C O two থেকে ওয়ান থাউজেন্ড টোয়েন্টি থ্রি অণু অপসারণ করলে কতগুলি অণু পড়ে থাকে? পাঁচ, এক মোল সিএসিএল টু থেকে কত সংখ্যক সিএ টু প্লাস ও সিএল মাইনাস আয়ন নির্গত হয়? এই অধ্যায় থেকে যে সমস্ত এক নাম্বার, দু নাম্বার, তিন নাম্বার কোশ্চেনগুলি আলোচনা করলাম, এই সমস্ত কোশ্চেনগুলির উত্তর তোমরা ভালো করে দেখে রাখবে। এবার চলো পরবর্তী অধ্যায় দ্রবণ। এক নম্বর, পিতলের দ্রাব্য ও দ্রাবক কোনটি? দ্রাব্য জিঙ্ক, দ্রাবক কপার। দুই, একটি তরল অ্যারোসলের নাম কি? কুয়াশা। তিন, ভাতের ফেন কি প্রকার দ্রবণ? কলোডীয়। চার, আইসক্রিমে কোন সংরক্ষক কলয়েড ব্যবহৃত হয়? জিলেটিন। পাঁচ, দুধে ইমালসন কারক হিসেবে কাজ করে কোন পদার্থ?
Casein protein. ছয়, বাতাসের দ্রাবক ও দ্রাব্যের নাম লেখো। দ্রাবক নাইট্রোজেন, দ্রাব্য অক্সিজেন ও কার্বন ডাই অক্সাইড। সাত, প্রকৃত দ্রবণের দ্রাব্য দ্রাব্য কণার ব্যাস কত? দশ থেকে আট সেমি বা তার কম। আট, অ্যারারুট ও উষ্ণ জলের মিশ্রণে কোন দ্রবণ উৎপন্ন হয়? কোলোডীয় দ্রবণ। নয়, একটি ইমালশন কারকের নাম লেখো। জিলেটিন। দশ, উষ্ণতা বৃদ্ধিতে জলীয় দ্রবণে কলিচুনের দ্রাব্যতা কি হয়? হ্রাস পায়। এগারো, যদি এক্স গ্রাম দ্রাব্য টি ডিগ্রি সি তাপমাত্রায় ওয়াইজি দ্রবণ তৈরি করে তবে টি ডিগ্রি সি তাপমাত্রায় দ্রাব্যতা কত হয়? X by Y minus X into hundred. বারো, কেলাসনের উপর কেলাস দ্রবণ থেকে ছেঁকে নিলে পরিত্যক্ত দ্রবণটি কি? সম্পৃক্ত। এবার চলে আসো সংক্ষিপ্ত উত্তর ধরি প্রশ্ন মান দুই। এক নম্বর, জলকে সর্বজনীন দ্রাবক বলা হয় কেন? দুই, প্রকৃত দ্রবণ কাকে বলে উদাহরণ দাও। তিন, প্রলম্বন বা সাসপেনশন কাকে বলে উদাহরণ দাও। চার, ইমালশন কি? একই সঙ্গে আইসক্রিমে ব্যবহৃত ইমালশন কারকের নাম লেখো। পাঁচ, সমীকরণ সহ কলোডীয় সালফার প্রস্তুতি উল্লেখ করো অথবা সোডিয়াম থায়ো সালফেট থেকে কোলোডীয় সালফার উৎপন্ন হয় কিভাবে? ছয়, দ্রাব্যতা লেখো। সাত, কুড়ি ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় জলের খাদ্য লবণের দ্রাব্যতা পঁয়ত্রিশ সেকেন্ড, এই কথাটির অর্থ কি? এবার চলে আসো সংক্ষিপ্ত বিশ্লেষণ ধরি প্রশ্ন মান তিন। এক নম্বর, দ্রাব্যতার প্রয়োজনীয়তা বা উপযোগিতা লেখো। দুই, ত্রিশ ডিগ্রি সি উষ্ণতায় পঁচিশ গ্রাম জলে আট গ্রাম সোডিয়াম ক্লোরাইড দ্রবীভূত আছে, দ্রবণটির ওজন ভিত্তিতে শতকরা মাত্রা বের করো। তিন, শিল্পক্ষেত্রে সিট কেলাসের ব্যবহার লেখো অথবা শিল্পক্ষেত্রে বীজ কেলাসনের প্রয়োগ আলোচনা করো। চার, একটি অসম্পৃক্ত দ্রবণকে সম্পৃক্ত করা যায় কি কি উপায়ে? পাঁচ, একটি সম্পৃক্ত দ্রবণকে অসম্পৃক্ত করা যায় কি কি উপায়ে? ছয়, কেলাস, কেলাসিত দ্রবণ, কেলাসিত পদার্থ ও অনিয়তকার পদার্থ কাকে বলে উদাহরণ দাও। এই অধ্যায় থেকে যে সমস্ত এক নম্বরের প্রশ্ন উত্তর, দু নম্বর এবং তিন নম্বরের কোশ্চেনগুলি আলোচনা করলাম, এই সমস্ত প্রশ্নগুলির উত্তর তোমরা ভালো করে দেখে রাখবে, তাহলে এদের মধ্যে থেকে সমস্ত কোশ্চেন সেকেন্ড সামেটিভ পরীক্ষায় অবশ্যই কমন পেয়ে যাবে। এবার চলে আসো পরবর্তী অধ্যায় অ্যাসিড ক্ষার লবণ। অতি সংক্ষিপ্ত প্রশ্ন মান এক। এক নম্বর, জিঙ্কের সাথে গাঢ় H two S O four এর বিক্রিয়ায় কোন গ্যাস উৎপন্ন হয়? Sulphur dioxide. দুই, বলয় পরীক্ষা দ্বারা কোন অ্যাসিডকে শনাক্তকরণ করা হয়? Nitric acid. তিন, ক্ষারীয় দ্রবণে মিথাইল রেড এর বর্ণ কি হবে? হলুদ। চার, অম্লরাজ কি অথবা রয়্যাল ওয়াটার কি? উত্তর, এক আয়তন গাঢ় নাইট্রিক অ্যাসিড ও তিন আয়তন গাঢ় হাইড্রোক্লোরিক অ্যাসিডে মিশ্রণকে অম্লরাজ অম্লরাজ বলে। পাঁচ নম্বর, একটি লুইস ক্ষারের নাম লেখো। অ্যামোনিয়া। ছয়, সোনাকে খাদমুক্ত করতে কোন অ্যাসিড ব্যবহার করা হয়? Nitric acid. সাত, একটি জলাকোষী অ্যাসিডের নাম লেখো। H two S O four. আট, সোনার দোকানে কাজে ব্যবহৃত অ্যাসিডটির নাম কি? Nitric acid. নয়, টিএনটি বিস্ফোরক প্রস্তুতিতে কোন গ্যাস ব্যবহৃত হয়? H N O three. দশ, সাধারণ বৃষ্টিতে জলের পিএইচ এর পরিমাণ কত? ফাইভ পয়েন্ট জিরো থেকে ফাইভ পয়েন্ট ফাইভ। এগারো, দুটি প্রশম অক্সাইডের নাম লেখো। জল ও নাইট্রিক অক্সাইড। বারো, অম্ল বৃষ্টির জন্য দায়ী প্রধান দুটি গ্যাসের নাম লেখো। N O two S O two. তেরো, লাল রসের পিএইচ এর মান কত হলে দাঁতের এনামেল ক্ষতিগ্রস্ত হয়? সিক্স পয়েন্ট জিরো টু এর নিচে হলে। চোদ্দ, যে টুথপেস্টগুলি সাধারণত ব্যবহৃত হয় সেগুলি কি ধর্মী? ক্ষারীয় ধর্মী। পনেরো, বিশুদ্ধ জলে অ্যাসিড যোগ করলে জলের পিএইচ এর মাত্রা কি হবে? কমবে। এবার চলে আসে সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন মান দুই। এক নম্বর, প্রশমন ক্রিয়া কাকে বলে উদাহরণ দাও, অথবা অ্যাসিড ক্ষার প্রশমন বিক্রিয়া কাকে বলে। দুই, অ্যান্টাসিড কাকে বলে। তিন, শোণিত লবণ কাকে বলে উদাহরণ দাও। চার, ক্ষারীয় লবণ কাকে বলে এর উদাহরণ দাও। পাঁচ, মৎস্য চাষে পুকুর বা জলাশয়ের জলে চুন ব্যবহার হয় কেন? ছয়, A L two O three একটি উভধর্মী অক্সাইড, যুক্তি দাও। সাত, পিএইচ স্কেল কি? আট, আরহেনিয়াসের তত্ত্ব অনুসারে অ্যাসিড কাকে বলে উদাহরণ দাও। এবার চলেছে সংক্ষিপ্ত বিশ্লেষণ ধর্মী প্রশ্ন মান তিন। এক নম্বর, জিঙ্ক অক্সাইডকে উভধর্মী অক্সাইড বলা হয়, উপযুক্ত সমীকরণ সহ ব্যাখ্যা করো। অনুরূপ কোশ্চেন, জেড এন ও কে উভধর্মী অক্সাইড বলে কেন? দুই, নাইট্রিক অ্যাসিড শনাক্তকরণ করবে কিভাবে? তিন, কি ঘটে সমীকরণ সহ ব্যাখ্যা লেখো। এক নম্বর, উত্তপ্ত কপারের উপর দিয়ে নাইট্রিক অ্যাসিড বাষ্প পাঠানো হলো। দুই, উত্তপ্ত ঝামা পাথরের উপর গাঢ় এইচ এন ও থ্রি ফেলা হলো। চার নম্বর কোশ্চেন, এইচসিএল এর বিজারণ ধর্মের উদাহরণ দাও। অনুরূপ কোশ্চেন, গাঢ় এইচসিএল এর সঙ্গে এম এন ও টু কে উত্তপ্ত করা হলো। পাঁচ, দস্তার সঙ্গে হাইড্রোক্লোরিক অ্যাসিডের বিক্রিয়া কি জন্য হয় তার সমীকরণ সহ ব্যাখ্যা করো। ছয়, তিনটি বোতলে তোমাকে H C L, H N O three এবং H two S O four দেওয়া হলো, রাসায়নিকভাবে প্রত্যেকটিকে তুমি কিভাবে শনাক্তকরণ করবে শোণিত সমীকরণ দাও। এই অধ্যায় থেকে যে সমস্ত এক নাম্বার, দু নাম্বার এবং তিন নাম্বারের কোশ্চেনগুলি আলোচনা করলাম, এই সমস্ত প্রশ্নগুলির উত্তর তোমরা ভালো করে মুখস্থ করে রাখবে। এবার চলে এসো লাস্ট অধ্যায়, শক্তি ক্রিয়া কার্য ক্ষমতা ও শক্তি। অতি সংক্ষিপ্ত প্রশ্ন মান এক। এক নম্বর, এসআই পদ্ধতিতে কাজের পরম একক কি? জুল। দুই, কার্য ক্ষমতা সম্পর্ক কি? কার্য সমান ক্ষমতা ইন্টু সময়। তিন, এক এইচপি সমান কত ওয়াট? এক এইচপি সমান সাতশো ছেচল্লিশ ওয়াট। চার, ক্ষমতার মাত্রীয় সংকেত কি? M L two T minus three. পাঁচ, শক্তি কি ধরনের রাশি? শক্তি স্কেলার রাশি। ছয়, এসআই পদ্ধতিতে শক্তির পরম এককের নাম কি? নিউটন মিটার বা জুল। সাত, পতনশীল বস্তুর ক্ষেত্রে শক্তির কিরূপ কি পরিবর্তন হয়? স্থিতিশক্তি গতিশক্তিতে রূপান্তরিত হয়। এবার চলেছে সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন মান দুই। এক নম্বর, কার্য কাকে বলে? দু নম্বর, কিভাবে কার্যের পরিমাপ করা হয়? তিন নম্বর, বলের বিরুদ্ধে কার্য বা ধনাত্মক কার্য বলতে কি বোঝো উদাহরণ দাও। চার নম্বর, কার্যহীন বল কাকে বলে উদাহরণ দাও। পাঁচ নম্বর, অনুভূমিক তলে একটি সুটকেস নিয়ে কোনো ব্যক্তি এক স্থান থেকে অন্য স্থানে যাচ্ছে, সে কি কোনো কার্য করছে অথবা কার্যহীন বল কোথায় উদাহরণ সাহায্যে ব্যাখ্যা করো। ছয়, ক্ষমতা কাকে বলে? সাত, ক্ষমতা ও বেগের মধ্যে সম্পর্ক কি? আট, এসআই পদ্ধতিতে ক্ষমতার পরম একক কি? এই এককের সংজ্ঞা দাও। এবার চলছে সংক্ষিপ্ত বিশ্লেষণধর্মী প্রশ্ন মান তিন। এক নম্বর, একটি হালকা ও একটি ভারী বস্তুর গতিশক্তি সমান, কোনটির ভরবেগ বেশি? দুই, বস্তুর গতিশক্তি কাকে বলে উদাহরণ দাও, একই সঙ্গে শক্তি কাকে বলে। তিনটি বস্তুকে দশ মিটার ওপরে তোলা হলো, বস্তুটিতে স্থিতিশক্তির পরিমাণ কত? অথবা পাঁচশো গ্রাম ভরের একটি বস্তুকে ভূমি থেকে পঁচিশ মিটার উঁচুতে রাখা আছে, বস্তুটির স্থিতিশক্তি নির্ণয় করো। এই অধ্যায় থেকে যে সমস্ত এক নাম্বার, দু নাম্বার এবং তিন নাম্বারের প্রশ্ন উত্তরগুলি আলোচনা করলাম, এই সমস্ত প্রশ্ন উত্তরগুলি তোমরা ভালো করে দেখে রাখবে। তোমাদের আজকে ক্লাসে আমি ভৌতবিজ্ঞান অধ্যায় থেকে যে সমস্ত অধ্যায় পরীক্ষা হবে সেই সমস্ত অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ এক নাম্বার, দু নাম্বার এবং তিন নাম্বারের কোশ্চেনগুলি আলোচনা করে দিলাম। এই সমস্ত কোশ্চেনগুলির উত্তর তোমরা ভালো করে রেডি করে রাখবে, তাহলে এদের মধ্যে থেকে সমস্ত কোশ্চেন তোমরা অবশ্যই কমন পেয়ে যাবে। এর আগের ক্লাসে বাংলা, ইতিহাস, ভূগোল, জীবন বিজ্ঞান প্রতিটি অধ্যায়ের সাজেশন দিয়ে দিয়েছি। তোমরা যারা ওই ক্লাসগুলি দেখোনি তোমাদের কাছে অনুরোধ থাকলো ওই ক্লাসগুলি দেখে আসো। এই ভিডিওটির কমেন্ট এবং ডেসক্রিপশনে লিঙ্কগুলি দিয়ে দিয়েছি। আজকে ক্লাসটা এখানে শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানিও। আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর আমাদের shikshangan ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই।